নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। ক্যালেন্ডারের দিকে তাকালে মনে হচ্ছে পুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজো মানেই শরৎকাল। কিন্তু এই শরৎকালেও বৃষ্টির আমেজ নিয়ে যারা আমার সঙ্গে রয়েছেন তারা দেখেছি তোমাকে শ্রাবণে এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন। নেহা এবং সৌম্য আমার সঙ্গে রয়েছেন। স্বাগত Artage টিভিতে।
হ্যালো।
হ্যালো হ্যালো সবাইকে।
দেখেছি তোমাকে শ্রাবণে আড্ডা টাইমসে স্ট্রিম করতে শুরু করে দিয়েছে অলরেডি, কিরকম ফিডব্যাক পাচ্ছ দুজনেই?
খুব ভালো ফিডব্যাক পাচ্ছি এবং যেটা সবথেকে ভালো লাগছে সেটা হচ্ছে যে আমার খুব প্রিয় কয়েকটা ছবির রেফারেন্সেস চলে আসছে যখন লোকজন রিভিউ করছে, যেরকম দিওয়ানা, মহব্বতে। I like that. এই ধরনের ছবি দেখে আমরা বড় হয়েছি এবং যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে ওটিটি স্পেসে, বিশেষত বাংলার ওটিটি স্পেসে খুব একটা লাভ স্টোরি হয় না, প্যাশনেট লাভ স্টোরি হয় না। তো সেই রকম একটা এনভায়রনমেন্টে একটা প্রচণ্ড প্যাশনেট লাভ স্টোরি করা হয়েছে, মানুষের সেটা ভালো লাগছে, তারা রিভিউজ দিচ্ছেন and yeah, just very excited.
Neha?
Exactly, like very excited. যেভাবে ও বললো রেফারেন্স করা হচ্ছে, আমি তো কখনো ভাবিনি যে আমার ওয়েব সিরিজকে এত বড় বড় সিনেমার সাথে কম্পেয়ার করা হবে। But then people are liking the love angle আমাদের মধ্যে যেটা আছে, they love the making. So যেহেতু এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ, তো আমি I didn't know what's gonna happen, but then যেই ফিডব্যাকগুলো আসছে, I am very happy with it, so.
একদম, মানে প্রথম তোমার ডেবিউ ওয়েব সিরিজে, সেখানে এত ভালো ফিডব্যাক। এই ডেবিউয়ের আগে তুমি যেহেতু এর আগে ধারাবাহিকে কাজ করেছো, এই ফরম্যাটটা নতুন ছিল, একটু কি টেনশন হচ্ছিল?
হ্যাঁ, টেনশন হচ্ছিল, because ওখানে খুব একটু অন্যরকমভাবে কাজ করা হয়, ওয়েব সিরিজ একটু অন্যরকমভাবে কাজ করা হয়। আমাদের না বেশি সময় আমরা পাইনি রিহার্সাল বা কিছু, দুদিন পেয়েছিলাম। সো অতটা প্রিপারেশন করারও সময় পাইনি। আর যেহেতু ডেবিউ, তো একটু নার্ভাসনেস কাজ করছিল যে কী হবে কি না। But then feedback is good, তো I am happy.
একদম। আর তোমরা শুটিং করেছো কিন্তু ভরা বর্ষায়, তো সেই শুটিংয়ের সময় আমরা কিছুটা দেখেছি যে একদম কুমোরটুলির ঘাটে বৃষ্টিতে ওরকম বৃষ্টি কিছুটা, মানে তোমরা হয়তো বৃষ্টিও পেয়েছো, তো শুটিংয়ের অভিজ্ঞতাটা কিরম ছিল?
ইউজুয়ালি কি হয়, আমরা আর্টিফিশিয়ালি তৈরি করি শুটিংয়ে বৃষ্টি, কিন্তু এরকমও সিচুয়েশন হয়েছে, আমি বলছি যে ভারত লক্ষ্মী স্টুডিওতে আমরা শুটিং করছিলাম, যখন অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, সময় হাতে একদম ছিল না, পরের দিন ইন্ডিপেন্ডেন্স ডে, ফলে পরের দিন শুটিং হবে না। তো আমাদের ডিরেক্টর বলে আর কিছু করার নেই, ওই বৃষ্টির মধ্যেই আমরা শুটিং করবো। তো ক্যামেরা ট্যামেরা সব কিছু কভার করে একটা খুব ইম্পর্টেন্ট সিন ছিল যেখানে আমি হ্যালুসিনেট করে দেখছি যে ওখানে ইরা দাঁড়িয়ে রয়েছে। তো সেটা আমরা মানে অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যেও আমরা শুটিং করেছি। আর আমি তো এই গল্পটার সাথে মানে বেসিক্যালি বলতে গেলে মানে একদম সামার থেকেই, মানে একদম মানে এপ্রিল থেকেই আমি জড়িত। আমি এপ্রিল মাসে শুনেছিলাম গল্পটার ব্যাপারে। I am very very happy যে ফাইনালি বৃষ্টির মধ্যে কটা সিকোয়েন্সেস করতে পারলাম, সেটা খুব খুব এনজয় করেছি।
আর নেহা, তোমার এখানে ক্যারেক্টার নেম ইরা। তো ইরা একটু অন্য রকমের চরিত্র, এখানটা অন্য সম্পর্কের একটা অন্যরকম ডাইমেনশন দেখানো হয়েছে। তোমার মানে কি মনে হচ্ছে কতটা প্রাসঙ্গিক?
I think হ্যাঁ, নর্মালি আমি যেরকম ক্যারেক্টার্স প্লে করেছি সিরিয়ালসে, ভীষণই মানে স্ট্রং, প্রতিবাদী। ইরাও প্রতিবাদী, বাট then ওখানে আউট অ্যান্ড আউট একদম প্রতিবাদী ক্যারেক্টার। এখানে I feel ও অনেকটা স্থির, বেশি কথা বলে না, চুপচাপ থাকে, যেখানে দরকার পড়ে সেখানেই বলে, আননেসেসারিলি বেশি বকতে যায় না। অ্যান্ড I think ওর ওই রেসপন্সিবল একটা মহিলা যে একটা পরিবারকে দেখতে হবে, and the love that she carries for her husband is like আজকালকার দিনে দেখাই যায় না, it's very difficult and yeah, so মানে it has been a journey for sure.
Soumya, তোমার কাছে আসবে, এটা যেহেতু আউট অ্যান্ড আউট এটা প্রেমের গল্প, এটা প্রেমের সংজ্ঞা কি? তোমাকে যদি বলা হয় প্রেমের সংজ্ঞা কি তোমার কাছে?
বৃষ্টি, হ্যাঁ তাই না? আমার মনে হয় যে মানে আমরা যখনই রোম্যান্সের কথা বলি, আমরা যখনই প্রেমের কথা বলি, কোথাও গিয়ে তো ওই ছবিটা আমাদের সামনে ভাসে যে বাইরে বৃষ্টি পড়ছে, তুমি তার সাথে বসে রয়েছো, হয়তো কফি খাচ্ছ কিছু, বা একসাথে নেটফ্লিক্স দেখছো, সেটার মধ্যেও প্রেম রয়েছে। কিন্তু বৃষ্টিটা I think বৃষ্টি চিরকালই has been iconic for romance. মানে তুমি ধরো মানে একদম সেই অমিতাভ বচ্চনের স্মিতা পাটিলের সাথে ওই গানটা হোক, বা শাহরুখ খানের মাধুরী দীক্ষিতের সাথে দিল তো পাগলেতে ওই গানটা হোক, কি আমরা সবসময় অ্যাসোসিয়েট করেছি বৃষ্টির সাথে প্রেমকে। এবং not just প্রেম, আমার মনে হয় যে বৃষ্টির মধ্যে একটা অদ্ভুত রোম্যান্টিক, একটা অন্য রোম্যান্টিক অ্যাঙ্গেল আছে। মানে যখন বৃষ্টি পড়তো আমার মনে হচ্ছে আমাদের স্কুল সেদিন অফ দিয়ে দেওয়া হতো।
রেনি ডে কি মজা ছিল বলো?
হ্যাঁ, আর rainy day used to be the thing, যে মানে এবার বাড়িতে মা খিচুড়ি, তার সাথে ইলিশ মাছের ভাজা এসব বানাবে, একটা বাড়িতে একটা ইভেন্ট।
Rainy day.
আর আমি লেক গার্ডেন্সে থাকি, তো সেখানে একটু বৃষ্টি পড়লেই জল জমে যেত। সো মানে লিটারেলি লেক গার্ডেন্স হয়ে যেত। সো মানে I've always had that kind of a romantic feel towards rain.
আচ্ছা, এই যখন তুমি বৃষ্টির সাথে খিচুড়ির কথা বললে, এরকম কি হয়েছে শুটিংয়ে যখন তোমরা শুটিং ফ্লোরে ছিলে, এরকম কোনোদিন খিচুড়ি খাওয়া হয়েছে, খুব বৃষ্টি পড়ছে?
খিচুড়ি বলতে পারবো না, কিন্তু আমি একজনের কথা বলতে পারি যে এই শুটিংয়ে প্রচুর খেয়েছে। মানে প্রচুর খেয়েছে বলতে আমি বলছি মানে মানে এক্সটিক ভালো ভালো খাবার খেয়েছে। সবসময় একদম মিনিমাম কোয়ান্টিটিতে খায়, ডায়েট মেনটেন করে, সেটা হচ্ছে।
আমি ভাবছিলাম এতক্ষণ কার কথা বলা হবে, একটা আন্দাজ করতে পারছিলাম।
আর ভারতদার কথা তো বলবো না, হ্যাঁ, কারণ আমি ভারতদা বা আমাদের সাথে যারা ছিল, হ্যাঁ, আমরা খুব অন্য ধরনের জিনিসপত্র খেতাম, মুড়ি হোক বা পার্লে জি বিস্কুট, ভ্যারাইটি।
আর নেহা কি কি খেত?
আমি সেদিন প্রথম দেখেছিলাম, আমি দেখলাম যে ও সেটে ফল খেলো আর গরম জল। আমি ভাবলাম যে this is something else, এ তো বম্বে, একদম বম্বে হিরোইন, ঠিক আছে। সেকেন্ড দিন থেকে ওই বলে দিক।
সেকেন্ড দিন থেকে তুলিকাদির সাথে সিন ছিল, তো she is like কিছু খাই আমরা, না ভাল লাগছে না এরকম, মানে কাজ করছি, এটা কিছু খাই আর কি। তো we started off with burger, তারপরে বিরিয়ানি, তারপরে ফুচকা, তারপরে চপ, আরে চলছে যতদিন ছিল আর কি। আমরা সব, ও আমরা পিটা ব্রেড হামাসও খেয়েছি, তো মানে সব কিছু খেয়েছি আমরা আর কি। আর এরা কিছুই খেত না, সবাই আমাদের রুমে আসতো খাওয়ার জন্য।
তুমি লিস্টটা ভাবতে পারছো? আমি একদিন আমার চোখের সামনে দেখছি যে 200টা ফুচকা অর্ডার করা হয়েছে।
200টা ফুচকা কি ও একা খেয়েছে?
না না,
না, একা না, একা না, সবাইকেই অফার করা হয়েছে।
সবাই সবাই।
এবার আমার প্রশ্নটা হচ্ছে যে নিউট্রিশনিস্টরা বলে না যে মানে don't have this kind of food during shoot, bloat, এই তাই সব কিছু, বললাম, ये जाता कहाँ है?
এটা সত্যি প্রশ্ন, এত খেয়ে এরকম মেনটেন কি করে?
জিমও না।
হ্যাঁ, জিমও না।
না,
দেখো, it's all about portion control. আমি বলছি সেই যে আমি ফুচকাটা খাচ্ছি, কিন্তু তারপরে তো আমি ডিনার লাইট করছি। এবার আমার মনে, সি I feel, C আমার পাঞ্জাবি, ঠিক আছে, তো আমি ফুডি, আমি ইনহেরেন্টলি ফুডি। আর আমি out and out diet করে থাকতে আমার ডিপ্রেশন হয় বেশি গ্রিন ইয়ে খেলে। তো আমার মনে হয় যে আমরা সারা জীবন ডায়েট করতেও পারবো না, মানে ক্রেভিংস তো থাকবেই। তো I think everything should be ate in moderation. And আমারও ওটাই হয় যে আমি যে ওই সময়টা বিরিয়ানি খাচ্ছি, তার আগে maybe I'm having a salad or a fruit. So do everything in moderation.
খুব সুন্দর ব্যালেন্স করে দিল কিন্তু।
হ্যাঁ, ব্যালেন্স করে দিলে। আমাদের কেন এগুলো হয় না, আমাদের কেন মেনটেন করতে হয় না? তবে it's always in the genes, as they say.
Exactly. আর নেহা, তুমি যেহেতু বললে তুমি পাঞ্জাবি, পাঞ্জাবি কুইজিনে তোমার মানে ফেভারিট ডিশেস কি কি?
Butter chicken.
ও, পাঞ্জাবি খাবারের নাম আসলে কিন্তু সবার প্রথমেই যেটা আসে বাটার চিকেন।
হ্যাঁ, আর আমার সরসোদা শাক, এখন ডিসেম্বর আসছে তো শীতকালেই হয়, that is also one of my favourites. But আমি সত্যি কথা বলবো, আমি পাঞ্জাবি, বাট আমার বাঙালি খাবার ভীষণ ভালো লাগে। মানে আমি মোস্টলি বাড়িতে দুপুরবেলা রুটি খাই না, আমি ভাত, মাছ, ডাল, আলু চোখা এগুলোই খাই।
বাঙালি কোন খাবারটা সব থেকে বেশি পছন্দের?
ইলিশ মাছ, সর্ষে ইলিশ।
এটা মিস হয়ে গেছে, এটা শুটিং এর সময় হয়নি। হ্যাঁ,
ওটা সময় নেই তো শুটিংয়ে, তো খাওয়ার সময়। দুটো ফুচকা খেয়েছি, আরে চল রে, মানে 5 মিনিট খেতে দিত, ওতেও চল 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 চল। দেখো আমাদের ডিরেক্টরেরও কিছু করার নেই, কারণ আমাদের একটা টাইম বাইন্ডিংসের মধ্যে শ্যুট করতে হয়।
তবে আমাদের ডিরেক্টর কম্পেনসেট করে দিয়েছে। আমাদের ওয়ার্কশপের দিন, আমাদের একদিন ওয়ার্কশপ ছিল, সেদিন ডিরেক্টর নিজে রান্না করে আমাদের ভালো,
হ্যাঁ হ্যাঁ,
ডিরেক্টর রান্না করে কি
হ্যাঁ,
একদম
খেয়েছে?
ডিম, চিকেন, তারপরে ডিমের কষা।
চিকেন বানিয়ে রেখেছিল।
আমি ওরকম ডিমের কষা খাইনি, বিশ্বাস করো। আমি বলছি যে মানে অরিজিৎ দার মধ্যে প্রচুর হিডেন ট্যালেন্ট আছে, এটা কিন্তু আমাদের।
অ্যান্ড অরিজিৎ দা রান্না করতেও খুব ভালোবাসে। হি ওয়াজ লাইক কি নিজের রান্না, হ্যাঁ মানে এত, আর শুধু রান্না না, যেভাবে বেড়ে মানে পরিষ্কার করে দিচ্ছে, it's like so much love he has for us and
হ্যাঁ,
একদম। সৌম্য, তোমার কাছে আসবো, যেটা বলছিলাম গল্পটা একটু অন্য রকমের গল্প। তোমার কি মনে হয় যে এখন মানে এই বর্তমান সময়ে সমাজ কতটা এগিয়েছে, যে তোমরা তো এরকমই একটা ইস্যু তুলে ধরেছো, সেই জায়গায় কতটা এগিয়েছে বলে মনে করো?
দেখো, আমি তো মনে করি যে মানে নিশ্চয়ই এগিয়েছে, কিন্তু সেখানে অনেকগুলো ফ্লজও রয়েছে আমাদের সমাজে, তাই এই গল্পগুলো আবার বলা হচ্ছে। এবং আমি আবারও বলবো যে সেই গল্পটা বলার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স চলে এসেছে, যেটার জন্য হয়তো দেখবে যে যা যা রিভিউজ আমাদের সিরিজে বেরোচ্ছে সেখানে অনেকটা মেকিংয়ের কথা বলা হচ্ছে। এবং আমি এটাও বলবো যে এই যে আমরা আমাদের গল্পটা যেটাকে কেন্দ্র করে আর কি একটা unconventional love story, somebody who's lost her husband, Rudra তারই প্রেমে পড়ছে। আমি বিশ্বাস করি যে আমাদের সমাজে কিন্তু এখনও কিছু মানুষ আছে যারা ওই ইরাকে ওই আরেকবার নিজের জীবনটাকে গোছাতে কি বলবো মানে সাপোর্ট করবে না, মানে তারা একটু অন্যভাবে দেখবে যদি একটা বিধবা মহিলা সে আরেকবার বিয়ে করে বা আরেকটা ডেটে যায় বা আরেকটা কোনো সম্পর্কের সাথে জড়িয়ে ফেলে নিজেকে। তো এটা কিন্তু মানে এটা এমন নয় যে সেটা শুধুমাত্র যারা লিটারেট ইললিটারেট তাদের মধ্যেই রয়েছে, যারা এডুকেটেড যারা আমাদের শহরে থাকে তাদের মধ্যেও কিন্তু এই ধারণাগুলো রয়েছে যে ও দেখছো হাজব্যান্ড মারা গেছে, তার এক বছরের মধ্যেই চলে গেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সোসাইটিতে এখনও রয়েছে। In fact not just that, এই রুদ্র ধরো এরকম যে একজনের সাথে একজনের প্রেমে পড়ছে, একজনকে ভালোবাসছে, তার বাড়ি থেকেও কিন্তু লোকজন তাকে বলছে যে ওয়াই। ইনফ্যাক্ট একটা খুব ক্রুশাল জায়গায় তার বাবাই তাকে বলছে যে ঠিক আছে ঘুরে এসো, হ্যাঁ পাহাড়ে যাও, দার্জিলিং যাও, কিন্তু বিয়ে করতে পারবে না, বিয়ে আমি যাকে বলবো তার সাথেই করতে হবে। এই বাবারা কিন্তু আমাদের সোসাইটিতে এখনও রয়েছে। If you deny this, আমরা যদি বলি যে হ্যাঁ সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, ইনস্টাগ্রামের যুগে এরা নেই, আমরা কিন্তু একেবারেই ভুল বলবো। They are very much in our society, এবং তার বহিঃপ্রকাশ তো আমরা নানানভাবে দেখছিও আমাদের সোসাইটিতে।
নেহা কি বলবে?
সব তো বলেই দিল। এক্স্যাক্টলি, মানে ওটাই আর কি, মানে আমরা যে বলি আজকালকার দিনে we have become very modern and ওই টাইপের রেস্ট্রিকশন বা বন্ডিংস নেই, যে যার খুশি যা যা খুশি করতে পারে, যাকে ভালোবাসতে পারে, বা whatever, but it's not true. মানে যদি আরবান সোসাইটি থেকে আমরা বেরিয়ে একটু গ্রামের দিকে যাই বা টাউনশিপে যাই, তো সেখানে ওই ব্যাপারটা এখনও আছে। Like if you are widow, অন্য একটা বর মানে অন্য একটা বিয়ে করলে people will look up upon you, অনেক কথা বলবে। আর
এক্ষেত্রে হয়তো মেয়েদের বেশি শুনতে হয় ছেলেদের থেকে।
না না, তোমায় বেশি কিছু করতে হবে না।
হ্যাঁ,
আমি তোমায় বলছি যে আমাদের দেশে যারা অভিনেত্রী তাদের প্রোফাইলে যাবে, তাদের যে ছবিগুলো থাকে সেখানে গিয়ে কমেন্ট সেকশনটা খুলবে, তাহলেই বুঝে যাবে।
একদমই তাই, হ্যাঁ ঠিক বলেছ, একদমই তাই। অলসো যেভাবে মানে আমাদের সিরিজে দেখানো হয়েছে যে আমার মানে শ্বশুর শাশুড়ি মা খুব সাপোর্ট করে ইরাকে, আর সেটা কি রিয়েল লাইফে আছে? I think very rare. মানে তোমার স্বামী মারা গেছে অ্যান্ড তোমার শ্বশুর শাশুড়ি মা তোমাকে এত এনকারেজ করছে, যাও বিয়ে করো, live a good life, is it? মানে it's very rare. তো I think এই সিরিজ দেখে যদি একটু চেঞ্জেস আনা যায় আর কি। And also I feel as Ira also, যে ও বিলিভ করে যে সেকেন্ড লাভ হয় না, দ্বিতীয়বার প্রেমে পড়া যায় না বা নিজেকে সেকেন্ড চান্স দেওয়া যায় না, সেটাও সামওয়ে আমরা অ্যাড্রেস করেছি যে every human being deserves a good life, deserves to be happy. So এটাই।
একদম। আর তোমাদের সিরিজের নাম যেহেতু দেখেছি তোমাকে শ্রাবণে, লাভ অ্যাট ফার্স্ট সাইটে বিলিভ করো দুজনেই? দুজনের কাছেই প্রশ্ন।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম হয়েছে কিছু নেহার জীবনে?
না, অ্যাকচুয়ালি হয়নি। হ্যাঁ, কেন বললাম হ্যাঁ, আমার তো হয়নি। হ্যাঁ, মানে অন্যের হয় লাভ অ্যাট ফার্স্ট সাইট। আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট মানে কাউকে ভালো লাগতে পারে, অ্যাট্রাকশন হতে পারে, কিন্তু লাভ অ্যাট ফার্স্ট সাইট আমি জানি না হয় কি না, আমার তো হয়নি।
না মানে এখানেও যে লাভ অ্যাট ফার্স্ট সাইটটা আছে, মানে সেটা যতই আমরা সেটাকে সিনেম্যাটিক্যালি ট্রিট করি না কেন, রুদ্র ইরার প্রেমে বা ইরাকে ভালোবাসতে শুরু করছে যখন সে দেখছে যে ইরা ওই একটা থানায় একটা সিকোয়েন্স আছে যেখানে ওর বাবাকে চুপ করিয়ে দিচ্ছে, দেখছে যে একজন মহিলা এইভাবে স্ট্রাগল এবং মানে তার মধ্যে এই দাপটটা রয়েছে, সো কোথাও গিয়ে মানুষটাকে চেনার পরেও এই কথাগুলো বলছে। আর হ্যাঁ মানে দেখ, হ্যাঁ হ্যাঁ of course love at first sight হয়েছে, অফকোর্স, মানে it's not necessary যে I have মানে কন্টেমপ্লেটেড আ রিলেশনশিপ, আমি সম্পর্কের ব্যাপারে তখন ভেবেছি, কিন্তু come on, I mean it has happened, I won't deny it.
এটা তো রুদ্রর পার্ট গেল, সৌম্যর পার্ট শুনে একদম এই ভালোবাসা বাড়তে থাকুক। আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
আমি এটাই বলতে চাই যে ভারত, হ্যাঁ, পুজো আসছে, ভালো করে খাবেন, একদমই তাই, ভালো করে পুজো কাটাবেন।
ভালো করে খাবেন, পুজো আসছে, এক্স্যাক্টলি তাই বলছিলাম।
অ্যান্ড অলসো আমাদের সিরিজ বেরিয়ে গেছে দেখেছি তোমাকে শ্রাবণে, গিয়ে দেখবেন, আড্ডা টাইমসে স্ট্রিম করবেন, বাড়িতে বসে একদম জমিয়ে দেখবেন আর কি, আর আমাদের ভালোবাসা জানাবেন।
আমি বলবো আমরা যেটা নিয়ে শুরু করেছিলাম আর কি, যে আমরা সাধারণত ওটিটি স্পেসে খুব একটা লাভ স্টোরি দেখি না, তো আমরা চেষ্টা করেছি আমাদের মতন করে একটা খুব রোম্যান্টিক প্যাশনেট একটা লাভ স্টোরি এবং করার, এবং সেটা খুব ভালোভাবে ডিরেকশন দিয়েছেন অরিজিৎ চক্রবর্তী। তার আগের কাজও ভীষণ ভীষণ সফল। সো প্লিজ পারলে দেখবেন, আমাদেরকে অবশ্যই জানাবেন দেখে আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আরও 10 জনকে গিয়ে বলবেন। পুজো আসছে, খুব ভালো কাটুক পুজো আপনাদের। আশা করছি আমাদের সিরিজ দেখতে দেখতেই আপনাদের পুজো কাটবে। আর কি, ভালো খাবেন, ইম্পর্ট্যান্ট।
Thank you, তোমরাও খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।